লাগাতার 40 দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়ার ফজিলত আমাদের অনেকেরই জানা নাই। আল্লাহর নবী বিশ্বনবী বলছেন, "মান সাল্লা লিল্লাহি 40 ইয়াওমান ফিল জামাআতি ইউদরিকুত তাকবীরাতিল উলা কুতিবা লাহু বারাআতান, বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক। আল্লাহর নবী বিশ্বনবী বলছেন, যেই ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 40 দিন যাবৎ তাকবীরে উলা সহকারে জামাতে নামাজ আদায় করে, তার জন্য দুইটি মুক্তির সার্টিফিকেট লেখা হয়। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি 40 দিন তাকবীরে উলার সাথে জামাতে নামাজ আদায় করে, তার জন্য আল্লাহ তাআলা দুইটা সার্টিফিকেট দেন। কয়টা সার্টিফিকেট? দুইটা সনদ তার জন্য দেন। একটি সনদ হলো জাহান্নাম থেকে মুক্তির, এই ব্যক্তি জীবনে আর জাহান্নামে প্রবেশ করবে না, এই সার্টিফিকেটটা আল্লাহ দেওয়া হয়, আল্লাহ বান্দাকে দান করেন। আরেকটি সনদ হলো, আরেকটি সার্টিফিকেট হলো আপনার মুনাফিকি থেকে সেই মুক্তি। এই লোকটি জীবনে কখনো আর মুনাফিক হয় না, মুনাফিক মুক্ত, এই জন্য আল্লাহ তাআলা তাকে সার্টিফিকেট দান করা হয়। বাংলাদেশে এমন এমন দল আছে, যেই দলের লোকেরা 40 দিন জামাতে নামাজ পড়া ব্যতীত তাদের কর্মীও বানায় না, এরকম আছে না নাই? আরো জোরে বলেন। বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে, আপনি খবর নিয়ে দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজের রিপোর্ট রাখতে হয়, না হয় কর্মী হতে দেয় না। পাঁচ ওয়াক্ত নামাজের রিপোর্ট যদি না রাখেন, রোকন হতে দেয় না। পাঁচ ওয়াক্ত নামাজের যদি আপনি জামাতের সাথে নামাজ আদায় না করেন, সেই দলের নেতাও হতে দেয় না। তাকে মেম্বরি তো দূরের কথা, চেয়ারম্যানও দিবে না, কোনো একটা পদও দিবে না, যদি নামাজের জামাতের সাথে না আদায় করে। কারণ যার জামাত খেলাফ, তাকে দিয়ে সমাজ কিভাবে পরিচালনা করবে? কথা বলেন, এরকম আছে না নাই? আছে। জামাত আপনি যেই দলে করেন, আপনার নামাজের তালিকাটা আপনি ঠিক রাখেন, আপনি ব্যক্তিগত রিপোর্ট রাখেন, ব্যক্তিগত রিপোর্ট রাখেন, প্রত্যেক দিন আপনি কতটা ভালো কাজ করছেন, কতটা খারাপ কাজ করছেন, ব্যক্তিগতভাবে আপনি রিপোর্ট রাখেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ, আজকে পাঁচ ওয়াক্ত নামাজের কয় ওয়াক্ত জামাতে আদায় করছেন, ব্যক্তিগত রিপোর্ট রাখেন। আপনার আমার জীবনকে পরিবর্তন করে দিবে কে? ব্যক্তিগত রিপোর্ট রাখেন, দৈনিক একটা করে হাদিস পড়েন, হাদিসের অর্থ সহ পড়েন, একটা কোরআনের আয়াত পড়েন, কোরআনের আয়াতের অর্থ পড়েন, ইসলামী সাহিত্য পড়েন, দেখবেন আপনার আমার জীবন পরিবর্তন করে দিবে কি দিবে না? আরো জোরে বলেন, আমার কথা বুঝেন নাই? কোরআন হাদিস যখন আপনি অধ্যয়ন করবেন, পাঁচ ওয়াক্ত সালাত যখন জামাতের সঙ্গে আদায় করবেন, কারণ আপনি পাঁচ ওয়াক্ত জামাতের সাথে পড়েন না পড়েন না, এটা আল্লাহ দেখেন কি দেখেন না?
আল্লাহ দেখেন, আল্লাহ পাক বলেন, "ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন", আমি তোমার জন্য পাহারাদার নিযুক্ত করে রেখেছি। তারা হচ্ছে কিরামান কাতিবিন, সম্মানিত লেখক ফেরেশতা। ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যাই করো তাই আল্লাহ তাআলার ফেরেশতারা লেখেন। কথা বলেন। সুতরাং আপনার আমার জীবনের দৈনিক প্রত্যেকটা কাজকর্ম, দৈনিক কয়টা ভালো কাজ করছি, কয়টা খারাপ কাজ করতেছি, দৈনিক কয় ওয়াক্ত সালাত আদায় করতেছি, 40 দিন জামাতের সঙ্গে সালাত আদায় করতেছি কিনা, এরকম প্রতিযোগিতা করা যায় কি যায় না?